পাগল ছাগল কথা গং গং গাবে স্যার আমি পারবো স্যার দেখি তুই কি গান পারিস স্যার আমার স্যার অনেক দিনের স্বপ্ন স্যার আপনি আরে এত কথা বলিস না তোর গান শুনতে চাই বাংলাদেশের সুনাম দন্ন্য পরিচালক একজন ঠিক আছে যদি পারিস তাহলে তোর কপাল খুলে গেছে স্যার ট্রায়াল নেই তাহলে মা মা আজকে আমি তোমার স্বপ্ন পূরণ করতে চলেছি মা তুমি আমার জন্য দোয়া করো মা আমার জন্য তুমি দোয়া করো কই শুরু কর মা আমার সাইরা গেছে তোর ছাড়া কেমনে থাকব রে একটা বার রে ও মা আর কোন